হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। রমজান মাসে আমাদের সবার ঘরে এই ফলগুলা কম বেশ থাকে, সবাই চেষ্টা করে যে এই ফলগুলা রাখার জন্য। তবে অনেকে আছে এই ফলটা একদমই খেতে চায় না, একদম ভালো লাগে না ফলগুলা খেতে। তবে আমি আজকে এই ফলগুলারে সবগুলারে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে সবগুলো একসাথ করে মিক্স করে নিলাম, যেমন টক মিষ্টি একসাথ হয়ে যাবে। যেমন আঙ্গুরগুলো একটু টক টক আছে। আর এখানে আমি সবগুলা ফল যে নিয়ে নিছি, নিয়ে এগুলার মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু লবণ দিলাম। যেমন আঙ্গুরগুলো একটু টক টক, এই আঙ্গুরগুলা একটু টক টক, যে খেতে কিন্তু ভালোই লাগে। এবার আমি সবগুলা মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এরকম একটা খুবই সুন্দর দেখতে একটা ফলের সালাদ হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাইতেছে ফলের সালাদটা। সাথে অন্য কোনো ফল হইলে ভালো হইতো, তবে আমরা যত আজকে শুধু দুইজন, আমার ছেলে আর আমি, যে দুইজনে, আমার মেয়ে অত বেশি কোনো কিছুই খায় না, আর এই কারণে কোনো কিছু আর কাটলাম না। একটু দিয়ে যে একটা ফলের সালাদ তৈরি করে নিলাম। এখান থেকে অর্ধেকটাই থেকে যাবে, আর অর্ধেকটা আমরা মায়ে ছেলে খেয়ে নিব। ইফতারের পরে আসলাম রান্না করতে। এই যে এখানে আমি করলা কেটে নিয়েছি, আজকে করলা ভাজি করব। আমি যেভাবে করলা ভাজি করে আজকে ওইভাবে দেখাবো। আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করতেছি না, তবে আমি প্রতিদিন যেভাবে রান্না করি ওইভাবে কিছুটা শেয়ার করি সবার মাঝে। আমি জানি আমার সব আপুরা খুবই ভালো রান্না করতে পারে, সব আপুরা খুব সুন্দর করে রান্না করে, সবার রেসিপিগুলাই দেখি। আমি যেভাবে রান্না করি ওইভাবে শেয়ার করতেছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। করলা ভাজি করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, এটা আমরা সবাই জানি, যারা রান্না করে তারা সবাই জানে করলা ভাজি করতে রান্না তেল লাগে বেশি। এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি করলাটি দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার আপু ভাইয়াদেরকে প্রতিদিন আমি যে রিকোয়েস্টটা করি, যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে আমার খুবই ছোট্ট এই ভিডিওটা পুরোটা ফুল ওয়াচ করে দিবেন। কথা বলতে বলতে আমার করলা ভাজিগুলো এই যে এরকম হয়ে গেছে, এরকম হয়েছিল। এবার আমি এখানে অনেকগুলা পেঁয়াজ ব্যবহার করব। আমরা সবাই জানি করলা ভাজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। করলা ভাজিটা একটু লাল লাল করে ভেজে নিব। অনেকে আছে সবুজ রাখে, তবে আমি সবুজ রাখবো না, আজকে করলাটা একদম খুবই লাল করে ভেজে নিব। আর এখানে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিলাম, যতটুকু করলা আছে ততটুকু মনে হয় পেঁয়াজ থাকবে, এরকম খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই করলাগুলো ছোট যে করলাগুলো, ওগুলা করলাগুলো ছোট করলাগুলো, এগুলাকে অনেক জায়গায় উস্তা নামে ডাকে, অনেকে আছে করলা বলে, আমি করলাই বলি, যে অনেকে ছোট করলা উস্তা বলে। আর এগুলা যখন এই যে এরকম হয়ে গেছে, এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব, দিয়ে একদম লাল করে ভেজে নিব। এভাবে করলাগুলা লাল হয়ে যাবে। আমি জানি আমার আপুরা খুবই ভালো রান্না করতে পারে, তবে আমি যেরকম পারছি ওরকম শেয়ার করছি। অনেকে আছে আমার এখান থেকে দেখে শিখে নেবে। আজকে একটু পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।